দিয়েছি। আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা। আজকে বেশি কিছু করবো না, ঝটপট করে করবো, কারণ মেয়েকে নিয়ে বেরোতে হবে, আলিপুর যেতে হবে। ও অনলাইনে ভোটের ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিল, সেটারই ডাক এসছে। সমস্ত প্রুফ নিয়ে ওখানে যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে অল্প কিছু করবো, করে বেরোবো মেয়েকে নিয়ে। চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি। বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, এবার পুজো করাটা বাকি। এবার পুজো করাটা বাকি দিয়ে তারপর একটুখানি কোনো রকমে একটা ভাজা করে স্নান করতে চলে গেছিলাম। এবার বাকি রান্নাটা সেরে তারপর আবার বেরোতে হবে, ওই জন্যই তাড়াহুড়ো করছি। হুম, তো চলুন দেখা হবে রান্নাঘরে, আগে পুজোটা সেরে। ছোটো ছোটো কাটা কুটা করে মাছ, এটা ভাজা হতে থাকে। হুম, আরে না, মাথা ঘোরানোটা কমে যাবে মা, ওটা স্যালাইনের কাজ না। কেন খেয়াল নেই, কথা বলতে বলতে এর মধ্যে আর একটা জিনিস দিয়ে দিলাম, সেটা হচ্ছে ওই তিন চারটে লঙ্কা আর দু চার কোয়া রসুন সব দিয়ে দেবো। এটা কষা হোক। তোমার এই যে উচ্ছে আলু ভাজা হয়ে যাবে, এটা উচ্ছে আলু ভাজা। হ্যাঁ হয়ে, আরে এই তো এত এই পেঁয়াজটা এনেছি ডাল শুকনোর জন্য। ডাল শুকনোতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কি শুকনো আছে, ডাল শুকনো দিয়ে, ডাল শুকনোর মধ্যে কাঁচা তেল দেওয়া আছে, কাঁচা তেল দিয়ে ডাল শুকনো মাখা খেতে খুব ভালো লাগে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা। আমার বাকুম যখন বেঁচে ছিলেন না, আমরা তখন অনেক ছোট ছোট, এরকম যদি ডাল বেঁচে যেত তখন করতো কি, ডালটাকে একটু তেঁতুল ফেলে দিয়ে শুকনো করতো। আর এটা টক ডাল বলে এর মধ্যে তেঁতুল আমি দিইনি, তা শুকনো করে এরকম একটা বড় থালার মধ্যে এক থালা ভাত নিয়ে ওই ডাল শুকনো দিয়ে ভাতটাকে কাঁচা তেল কাঁচা লঙ্কা সব দিয়ে সুন্দর করে মেখে, আর সবার হাতে এরকম বড় বড় একটা করে দলা দিত আর এক টুকরো করে পেঁয়াজ দিত। আমরা খুব ভালোবেসে খেতাম ওটা। তা প্রতিটা মুহূর্তে বাকুমের কথা ভুলতে পারি না, প্রতিটা মুহূর্তে বাকুমের কথা মনে পড়ে। এটা উচ্ছে আলু ভাজা। হুম,
চালু একটু চালু করাটা এরকম।
তার থেকে কম হয়েছে, আমি ইচ্ছা করে উচ্ছে কম দিয়েছি।
আজকে এটা রেখেছিলে? হ্যাঁ, যেহেতু আজকে মাছের মাথা আছে ওই জন্য অল্প একটু রসুন দিয়েছি।
মাছের মাথাটা আমি গন্ধ নিতে পারি না।
মনে হয় না আমাকে মাছে হাত দিতে হবে। এই যে কাঁচা পেঁয়াজ, আর মা যদি সামনে থাকে, আমরা সবাই মায়ের সামনে কেউ হাত দিই না। এখন যদি মা থাকতো, মা যদি দেখতো যে আমি এটা দু হাতে ভাঙছি, খাওয়া রেখে আগে বলতো ইয়ে করো, আস্তে টানিস না, আগে বলতো হাত ধুয়ে আয়। আলু কাঁচা নুন খাওয়াটা আমার একটু বেড়ে গেছে, দেখতে পাচ্ছি।
একটু না অনেকটাই না।
খুব টেস্টি হয়েছে। এটা আরো একটু মাখা মাখা করলে আরো ভালো লাগে খেতে।
বলবি গিয়ে উঠে হয়ে গেলে আবার।